বিশে মে হুগলি কেন্দ্রে তৃতীয় দফার ভোট। তার আগে সোমবার পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী এলাকায় বোমা ফেটে বলি এক কিশোর। গুরুতর জখম হয়েছে আরও দুজন। এর মধ্যে একজনের বিস্ফোরণে উড়ে গেছে হাত। গুরুতর জখম দুই কিশোর বর্তমানে হুগলির চুঁচুড়া হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গেছে, পুকুর পাড়ে খেলছিল ওই তিন কিশোর। বল ভেবে বোমাতে হাত দিলে বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপরই সক্রিয় হয় নির্বাচন কমিশন। প্রশাসনের কাছে দু ঘন্টার মধ্যে রিপোর্ট তলব করে তারা। পুলিশ ও জেলাশাসকের অফিস থেকে দুটি রিপোর্ট জমা হয় মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে। সেই রিপোর্টের ভিত্তিতে ঘটনাটি পারিবারিক শত্রুতার জেরে বলে কমিশনের তরফে জানানো হয়।
নটা নাগাদ ওসি পান্ডুয়ার কাছে ওভার টেলিফোন একটা ইনফরমেশন আসে যে তিন্না নেতাজি পাড়া যেটা আছে সেখানে একটা বিস্ফোরণ হয়েছে এবং তিনজন শিশু আহত আছে। পুলিশ আসে, পুলিশ এবং স্থানীয় লোকজনের সহায়তার আমাদের তিনটে শিশুকে ওখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। একটা শিশুকে ওখানে মৃত বলে ঘোষণা করে, বাকি দুজনকে আরও বেটার ট্রিটমেন্টের জন্য হায়ার মেডিসিন মেডিকেল ফেসিলিটিতে স্থানান্তরিত করা হয়।
এর আগে বোমা বিস্ফোরণের এলাকায় তৈরি হয় আতঙ্ক। ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য সরকারি সাহায্যের আবেদন করেন স্থানীয়রা।
এ কোনো দিন হয়নি, এটা প্রথম হলো। যেসব দুষ্কৃতীরা এটা করেছে তার তদন্ত করে তাদের চিহ্নিত করা হোক। আর তারপরের কথা হচ্ছে যে যে তিনটে বাচ্চা আজকে এই অবস্থা, একটা বাচ্চা জায়গায় মারা গেছে, যে মারা গেছে তারা খুব দরিদ্র, কোনো রকম সবজির ব্যবসা করে তাদের সংসারটা চলে। আর এই যে যে সৌরভ চৌধুরী, এর বাবা নেই, এর মারও দেখুন বুকে অপারেশন আছে, এর পরিস্থিতি সাংসারিক পরিস্থিতি খুব খারাপ। আর একটা বাচ্চা তারও সেই পরিস্থিতি। আমি চাইবো বা আমরা চাইবো যে এই বাচ্চাগুলোর যেন সঠিক চিকিৎসা হয়। উপরন্তু এদের জীবনের, এরা তো মানে সেই কমজোরি হয়েই বেঁচে থাকবে, এদের কোনো না কোনো অঙ্গ মানে ইনজুর অবস্থায় থাকবে, তো এরা তো ভবিষ্যতে কাজকর্ম করে খেতে পারবে না। এদের যেন সরকার এদের দিকে যেন দৃষ্টি আকর্ষণ করে, এদের যেন কোনো মানে জীবনের যে দায়ভার সেটা যেন তারা নেয়। আর যে বাচ্চাটা মারা গেছে তার পরিবারের পাশেও যেন তারা অর্থনৈতিক কন্ডিশন দিয়ে যেন দাঁড়ায়। তার কারণ যে বাচ্চা
ভোট আবহে পান্ডুয়ায় বোমা ফেটে কিশোরের মৃত্যুর ঘটনায় তুলকালাম হয় রাজ্য রাজনীতি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে বোমা শিল্প তৈরি হয়েছে বলে করেছেন কটাক্ষ। এনআইএ তদন্তের দাবি করে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা।
এই রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসবে। বাচ্চার রক্তের ওপর দিয়ে, যাকে মার মেরে মেরে ফেলা হয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রক্তের ওপর দিয়ে হাঁটবে।
আসার আগে এত বড় বোমা বিস্ফোরণ, আজকে এখানে সবাই যারা এসেছেন, সবাই যারা আছেন, আজকে কোথায় পৌঁছেছে আমাদের যে ভোট কুড়ি তারিখ, আর তার আগে এত বড় একটা মানে বিস্ফোরণে আজকে মানে একজনের পুরো নাড়ি ভুড়ি, একটা বাচ্চার নাড়ি ভুড়ি বেরিয়ে গেল। আজকে প্রত্যক্ষদর্শী যিনি আছেন মা, উনি বলছেন বাইরে থেকে বেড়াতে এসেছিল এখানে ছুটি কাটাতে, সে মারা গেছে এবং পুলিশ ডেড বডি নিয়ে গেছে পান্ডুয়া হসপিটালে, মানে দলা করে নিয়ে গেছে। আর দুজন এখন হসপিটালে, ইমামবাড়া হসপিটালে আছে। এখনো আমরা সঠিক তথ্য জানি না আর কত কি দুজনের অবস্থা কিরকম আছে। এবং এই সন্ত্রাস, বোমা শিল্প দু হাজার আঠেরোর পঞ্চায়েত থেকে চলছে। এখানের দায়িত্ব কার ছিল? অসীমা পাত্র দু হাজার আঠেরোর এই পান্ডুয়ার দায়িত্বে ছিলেন, তখন থেকে দায়িত্বে আছেন উনি, এবং তখন থেকে, তার আগে সিপিএম এর বিধায়ক ছিল। কিন্তু এত বারবার বোমা, এত বারবার সন্ত্রাস এই হুগলির বুকে, এই পান্ডুয়ার বুকে দেখা যায়নি, যা আজকে প্রমাণ করলো।
পান্ডুয়ার ঘটনাটি মর্মান্তিক বলে আখ্যা দিয়ে তৃণমূলকে নিশানা করে সিপিএম এবং কংগ্রেস। ভোট লুটের বিপদ বুঝতে পেরে রাজ্যের শাসক দল ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা করছে বলে অভিযোগ করা হয়।
যেটা এখন ওদের যেটা কৌশল, সেটা ওরা বুঝতে পারছে ভোটের দিন হয়তো বুথের মধ্যে গিয়ে লুটতরাজ করার সমস্যা আছে, সেজন্য ওরা যে লাইনটা নিয়েছে ভোটের আগেই এক ভয় ভীতির বাতাবরণ তৈরি করে দেওয়া, গ্রামে গ্রামে, শহরে শহরে। কেন্দ্রীয় বাহিনীর পর্যবেক্ষণের নজরের বাইরে মানুষের মধ্যে ভয় ভীতির বাতাবরণ তৈরি করে তৃণমূল মনে করছে পঞ্চায়েত বা পৌরসভার ভোটের মতন যদি একটা কিছু করে দেওয়া যায়, তার জন্যই বোমা মশলা, তার জন্য বোমা বিস্ফোরণ, তার জন্যই মৃত্যু। তবে।
পান্ডুয়ায় যেভাবে কিশোর খুন হলো, বোমা খেলতে গিয়ে বল ভেবে বোমা, এর গুরুতর তদন্ত হওয়া জরুরি। রাজ্য পুলিশ সে তদন্ত করবে না এবং করতে পারবে না, সব ধামাচাপা দেবে। আবার কেন্দ্রীয় কোনো বাহিনী তদন্ত কবে করবে আর কবে শেষ করবে তা কেউ জানে না। কোর্টের নজরদারি ছাড়া কেন্দ্রীয় তদন্ত অর্থহীন হয়ে যাচ্ছে, রাজ্যের তদন্ত আরও অর্থহীন।
ঘটনার পিছনে বিজেপির হাত রয়েছে বলে অভিযোগ করে তৃণমূল। এ ব্যাপারে সন্দেশখালী প্রসঙ্গ তুলে ধরে তারা। অভিষেকের সভার আগে বোমা রেখে ফায়দা তোলার চেষ্টার অভিযোগ করা হয়েছে।
এটা একটা দুঃখজনক ঘটনা যে মৃত্যু ঘটেছে, তো সেটা পুলিশ তদন্ত করছে, পুলিশ অলরেডি অ্যারেস্টও করেছে অভিযোগের পরিপ্রেক্ষিতে। কিন্তু সবচেয়ে বড় কথা যে লকেট চট্টোপাধ্যায় যে কথাটা বলছে যে অসীমা পাত্র দায়িত্ব পাওয়ার পর থেকে এখানে বোমের ফ্যাক্টরি গড়ে উঠেছে, তাহলে আমি তো প্রশ্ন করতে পারি যে উনি তো পাঁচ বছর এখানকার সাংসদ, তাহলে উনি কোথায় ছিলেন? তাহলে উনিই তো বলে দিচ্ছেন যে উনি এখানে মানুষের সাথে তার কোনো যোগাযোগ নেই। এখানে একটা ফ্যাক্টরি গড়ে উঠলে উনি জানতে পারলেন না, এটা তো বড় দুঃখের ব্যাপার। না হলে এটা হতে পারে যে উনি রাজনীতি করছেন এটা নিয়ে। যে আমরা সেই পরিবারের সাথে আছি, যে একটা দুঃখজনক ঘটনা।
কে বা কারা বোমাগুলি সেখানে রেখেছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করে হুগলির গ্রামীণ পুলিশ। প্রাথমিক তদন্তের পর সন্দেহভাজন একজনকে গ্রেফতার করা হয়। News time.